ঘুরতেছিল ছবি তোলার জন্য, ছবি তোলার জন্য ঘুরতেছিল।
হ্যাঁ,
ছবি তোলার জন্য ঘুরতেছিল।
ইতিমধ্যে যাদের খাওয়া শেষ হয়েছে, অনুগ্রহপূর্বক আপনাদের খালি প্লেটগুলো আমাদের যেখানে ওয়াশ হচ্ছে এখানে পৌঁছে দিন। যাদের খাওয়া ইতিমধ্যে শেষ হয়েছে তাদের প্রতি বিশেষ অনুরোধ, আপনারা আপনাদের খালি প্লেটগুলো আমাদের ওয়াশিং রুমে রেখে দিন।
আমার কেন ভিডিও হচ্ছে তো, ছবি দেখা যাবে
ভাই কি ছেলে?
না। বড়টা তো কাজে গেছে চাকরিতে, আর ও তো গাজীপুরে, গাজীপুরে একটা ওই মাল্টি ন্যাশনাল বিদেশি কোম্পানিতে চাকরি করছে। আর ছোটটা ইন্টার্নি করতেছে, ও তো করতেছে, ওটাও একটা বিদেশি সংস্থা, ওই যে বিদেশ থেকে পার্সেল মালটাল আসে সেইগুলো চলছে। নিলে না তো তোমরা, তোমরা নিলে না তো, সাহেবের ওখানে গেছিলাম দুবার করে,
না, আমি তো ইয়েতে নিয়ে নিছি দেখে আর ওখানে আগাই।
নিতে পারতে, সস্তার জমি ছিল তো,
হ্যাঁ, না ওই যে মগবাজারের না হয়েছে তার থেকে তার হাত বাড়ানো যায় না।
ফ্ল্যাট নেওয়া না।
হ্যাঁ, ওটা রেডিমেড পেয়ে গেছি তো ওই জন্য।
না ভালো হয়েছে।
যাদের খাবার হয়েছে প্লেটটা প্লিজ এখানে দিয়ে দিবেন।
কি হলো? হ্যাঁ দিয়ে দাও। হাত ওই গাছের তলায়, গাছের তলায়। মা একটু ঘুরে যেতে হবে, তুমি এক কাজ করে একটু দাঁড়াও, একটু পরে গ্লাস দিচ্ছি, পানি ধুতে পারবে। হাত ধোবে তো? ধুয়েছো? আচ্ছা তাহলে হয়েছে।
আমরা নিব, আমরা নিব এটা।
এবার ভিডিও করতেছে, পরে কিন্তু ধরবো। হ্যাঁ, হ্যাঁ, তোমাদের টিকিট কই?
পরে ধরবে। হ্যাঁ, আপনার তুলেছি স্যার। হাই হাই, আমরা তো প্লেট জমা দিয়ে দিছি,
যাক, প্লেট ধোয়া পানি আছে, খাওয়ার পানি।
খাওয়া হয়েছে। ও আচ্ছা, তোমাদের জন্য খালি পার প্লেট নিয়ে আসি,
দই কিন্তু এখানে না, দই দিচ্ছে অবশ্য। আচ্ছা ঠিক আছে, দই।
খালি খালি বাসন এনে দেবো।